Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 18 page number 249 video part number আজকে 5 করব, বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল থেকে। লাস্ট ভিডিওতে আমরা 9 দাগেরটা করেছি, আজকে আমরা 10 দাগের অঙ্কটা করব। সমাধির পাড়ার বৃত্তাকার মাঠের বাইরে চারদিকে সমান চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির বাইরের সীমারেখার দৈর্ঘ্য ভিতরের সীমারেখার দৈর্ঘ্য অপেক্ষা 132 মিটার বেশি এবং পথটির ক্ষেত্রফল 9702 বর্গমিটার হিসাব করে মাঠটির ক্ষেত্রফল লিখি। প্রথমত আমরা কি করব, একটা বৃত্তাকার মাঠ নেব। ওকে, এটা হচ্ছে বাইরের, ঠিক এর ভেতরে একটা বৃত্ত আছে, মানে একক কেন্দ্রীয় বৃত্ত এটা, যার কেন্দ্র একটাই। ওকে, বলছে বাইরের চারদিকে, এই যে এটা বাইরের চারদিকে, আরেকটা হচ্ছে ভিতরের চারদিকে। বলছে এই পথটির ক্ষেত্রফল দেওয়া আছে। ওকে, এই পথের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে এখান থেকে এই বৃত্তের ব্যাসার্ধ আমরা ধরে নেব আর, ঠিক কেন্দ্র থেকে যেটা বড় বৃত্ত আছে সেটার ব্যাসার্ধ নেব। এটা যদি আর নিই তাহলে এটা বড় হাতের আর নিই। ওকে, তাহলে যেটা লিখলাম সেটা, যেটা করলাম সেটা আমরা লিখব। তাহলে মনে করি রাস্তা বাদে, রাস্তা বলতে এই চার ধারে, মানে এই ধার বরাবর রাস্তা আছে। ওকে, এটা কিন্তু রাস্তা, আমি যদি দেখিয়ে দিই একটু, এটা হচ্ছে রাস্তা। ওকে, রাস্তা বাদে মাঠের, অর্থাৎ এই মাঠের কথা বলছি, যে মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য সেটা কত ধরেছি, আর। তাহলে এখানে লিখব আর, একক কি লিখতে হবে, দেখো মিটার আছে, তাহলে এখানে মিটার বসাও। ওকে, এবং এবার দেখো রাস্তা সহ, যখন বড় বৃত্তটা নিচ্ছি তার মধ্যে কিন্তু রাস্তাটুকু পড়ছে, তাহলে এইটুকু আর, তাহলে টোটালটা হচ্ছে কত, ক্যাপিটাল আর। তাহলে রাস্তা সহ বা সমেত এইভাবে লিখতে পারো, মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য সেটা কি capital R, capital R metre. Okay, তাহলে আমরা কি করব, রাস্তা বাদে, প্রথমে রাস্তা বাদে এর পরিধি মানে কি ধার বরাবর, আমরা জানি এখান থেকে যদি আমরা হাঁটতে শুরু করি তাহলে এর সাইডে একবার ঘুরে আসতে সেটাকে বলা হয় বৃত্তের পরিধি। তাহলে আমরা লিখব সুতরাং রাস্তা, ওকে, রাস্তা বাদে মানে এখান থেকে নয়, এই রাস্তাটা বাদ দিয়ে অর্থাৎ এখান থেকে, এখান থেকে অর্থাৎ ভিতরের বৃত্তটা তার পরিধি বের করবো, যেহেতু প্রথমে আমরা লিখেছি রাস্তা বাদে। ওকে, তাহলে রাস্তা বাদে মাঠের পরিধি কত হবে, আমরা জানি বৃত্তের পরিধি কত থাকে 2 পাই আর, ওকে, এত মিটার, এটা কিন্তু সূত্র। এবং এর ক্ষেত্রফল কি হবে, পরিধি এটা, তাহলে ক্ষেত্রফল আমরা কি জানি যে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি, এই বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। ওকে, আর যেহেতু ক্ষেত্রফল লিখেছি তাহলে বর্গ মিটার কথাটা লিখতে হবে। ওকে, দুটোই কিন্তু সূত্র, পরিধি হচ্ছে 2 পাই আর, মানে এর পরিধি হচ্ছে 2 পাই আর, আর ক্ষেত্রফল হচ্ছে মানে এখানে কতটুকু জায়গা জুড়ে আছে সেটা কিন্তু পাই আর স্কোয়ার। ওকে, এবার রাস্তা সহ আমরা করব, যে রাস্তা সহ মাঠের পরিধি, রাস্তা সহ, দেখো রাস্তা সহ, তাহলে এটা যদি আর হয় তাহলে একবার ঘুরে আসতে কতবার ঘুরবে, 2 পাই আর, 2 পাই, তখন কিন্তু বড় হাতের আর নিতে হবে, এত মিটার। ওকে, তাহলে একই রকমভাবে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি পাই, কিন্তু এটা বড় হাতের আর নিতে হবে যেহেতু আমি বাইরের টুকু করছি, তাহলে পাই আর স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল তাহলে একক নিতে হবে বর্গ মিটার। ওকে, তাহলে আমরা কি করব দেখো, শর্তানুসারে এখানে এই লাইনটা দেখো বলছে যে রাস্তাটির বাইরে, রাস্তাটির বাইরে বলতে এই বরাবর রাস্তাটির বাইরের সীমারেখা, সীমারেখা এটা বাইরের সীমারেখা, দৈর্ঘ্য ভিতরের সীমারেখা, যে ভিতরের সীমারেখা আছে তার দৈর্ঘ্য অপেক্ষা 132 মিটার বেশি। তার মানে বলছে বাইরের পরিধি থেকে ভিতরের পরিধিটা বিয়োগ করলে আমরা কত পাবো? 132। তাহলে আমরা এখানে লিখব যে বাইরের পরিধি কত? 2 pi r, 2 pi capital R থেকে ভিতরের পরিধি কত? 2 পাই স্মল লেটারের আর, টোটালটা কত? 132। ওকে, এটাকে আমরা 1 নাম্বার দিই। এবং ঠিক একইভাবে ক্ষেত্রফলটাও বিয়োগ করব, কেন কি এখানে দেখো বলেছে যে এবং পথটির ক্ষেত্রফল 9702, পথটি বলতে এই পথের ক্ষেত্রফল দেওয়া আছে 9702। তাহলে আমরা এই বাইরের ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফল বিয়োগ করব। তাহলে পাই একই রকমভাবে পাই ক্যাপিটাল আর স্কোয়ার থেকে পাই স্মল আর স্কোয়ার বিয়োগ করলে আমরা পাবো 9702। এটাকে আমরা 2 নাম্বার দিয়ে থাকি। ওকে, এবার দেখো এই 1 নং থেকে এটাকে আমরা প্রথমে করব, তাহলে লিখবো 1 নং থেকে পাই, 1 নং থেকে পাই। তাহলে 1 নংটা আরেকবার তুলে নিই, 2 pi capital R minus 2 pi R equal to কত? 132। এখান থেকে আমরা কি করবো দেখো 2 পাইটা যদি কমন নিয়ে নিই, তাহলে এই দিকটা চলে আসি, 2 পাই কমন নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকলো কত? ক্যাপিটাল আর মাইনাস স্মল লেটারের আর ইকুয়াল টু 132। বানি আমি শুধু এখানে চাচ্ছি যে আর, ওকে চলো বসিয়ে দিই এখানে ভ্যালুটা, পাইয়ের ভ্যালু আমরা কি জানি 22/7। ওকে, পাইয়ের জায়গায় ভ্যালু বসিয়ে দিলাম, এখানে বড় হাতের আর ছোট হাতের আর ইকুয়াল টু 132। আমরা কি করব, এই আর আর স্মল লেটার আর এটা চাচ্ছি, তাহলে এটা এদিকে আসবে, তাহলে 132 সাথে গুণ হয়ে যাবে, তাহলে 2 আছে, 2-এর নিচে কোনো কিছু নেই বলতে 1, তাহলে সমান সমান এ পাশে আসলে তারা সংখ্যাগুলো চেঞ্জ হয়, অর্থাৎ উল্টে যায়, 1 চলে যাবে উপরে, 2 চলে আসবে নিচে। ঠিক একইভাবে 7 চলে যাবে উপরে, 2 × 2 আসবে নিচে। এবার যদি কাটাকাটি করে নিই, দেখি 2 দিয়ে কাটাকাটি করো, 6 দুগুণে 12, 1 পড়ে থাকলো, আবার 6 দুগুণে 12। ওকে, 22কে যদি 3 দিয়ে গুণ করো দেখো 66 পাবো। 22কে 3 দিয়ে গুণ করো, তাহলে সেক্ষেত্রে দেখো 22 একে 3 দিয়ে যদি গুণ করি, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তাহলে আমি এটা কেটে 3 বসাতে পারি। তাহলে আমরা ফাইনালি কী পেলাম, আর মাইনাস আর, 3-এর সাথে 7 গুণ করে নিই, 3 সাতা কত 21, এটাকে আমরা 3 নাম্বার দিই। ওকে, এটা পরে প্রয়োজন হবে। আবার এবার 2 নংটা সেম একই রকমভাবে করব, তাহলে এখানে লিখব 2 নং থেকে পাই, 2 নং থেকে পাই। তাহলে 2 নংয়ে কী ছিল দেখো, pi capital R square minus pi small r square equal to 9702। Okay, ঠিক একইভাবে আমরা এখান থেকে পাই কমন নিয়ে নেব, তাহলে capital R square minus small letter r square equal to 9702। Okay, তাহলে পাইয়ের জায়গায় ভ্যালু বসিয়ে দিই, সেটা কত আমরা জানি 22/7 capital R square minus small letter r square equal to 9702। তাহলে দেখো এখানে R square minus small letter r square, তাহলে এখানে 9702 এটা গুণ হয়ে যাবে, তাহলে 7 চলে যাবে উপরে, 22 চলে আসবে নিচে, তাই না? আমরা জানি যে সমান সমানের উপাশে গেলে ভগ্নাংশটা উল্টে যায়। তাহলে এখানে ফাইনালি কি পাবো দেখো, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আর প্লাস আর, আর একটা হচ্ছে আর মাইনাস আর, তাই না? এ প্লাস বি আর একটা হবে এ মাইনাস বি। এবার এখানে যদি আমরা কাটাকাটি করে নিই তাহলে কত পাবো, এটাকে 2 দিয়ে কাটাকাটি করি তাহলে 2 অক্ষ 2, 2 অক্ষ 2, এখানে 2 দিয়ে কাটাকাটি করি 4 দুগুণে 8 পাবো 17, তাহলে 8 দুগুণে কত 16, আবার 10, তাহলে 5 দুগুণে 10, 2 অক্ষ 2। ওকে, এবার 11 দিয়ে কাটি দেখি, 4 11 কত 44, 8 নামলো, 4 11 44 মানে 44 48, ওকে 4 11 44 আছে 48, তাহলে 4 পড়ে থাকলো বলে 45, আবার 4 11 44, তাহলে 44 যদি বসাই তাহলে 1 নামবে, অর্থাৎ 11কে 11। কী করে করলাম দেখো, 11 দিয়ে যদি আমরা 4 8 5 1কে ভাগ করি তাহলে 4 11 কত 44, 8 থেকে 4 বিয়োগ করো 4, 5 নামবে 45, আবার 4 11 কত 44, 5 থেকে 4 বিয়োগ করো 1, 11কে 11। ওকে, তাহলে কত পেলাম 4 4 1, 4 4 1। ওকে, এবার কি করব দেখো, আর মাইনাস আর, ওকে এটা এর আমরা বের করে রেখেছি, এর জায়গায় কত বসাবো 21, তাহলে আমরা এখানে এই জায়গায় 21 বসিয়ে নিই, তাহলে বা capital R plus small letter r এখানে বসাবো 21 ইকুয়াল টু 4 4 1। তাহলে ব্র্যাকেটে লিখে দিই কত নং থেকে পেয়েছিলাম এটা 3 নং। ওকে, 3 নং থেকে পাই। ওকে, তাহলে ক্যাপিটাল আর প্লাস স্মল লেটারের আর, এই 21 কোথায় আসবে? 441 নিচে চলে আসবে 21। ওকে, আর প্লাস আর, তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি, দেখো 21 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে আমরা কত পাবো? আচ্ছা, এখানে দেখো মিসিং হয়ে গেছে আমাদের, এখানে 441 কিন্তু একটা সঙ্গে 7 ছিল, তাহলে এখানে 7টা রাখতে হবে, রাইট? এখানে 7 ছিল, তাহলে এখানে কত হবে? 7। তাহলে 7 দিয়ে কাটাকাটি করলে 3 7 21, এটাকে 3 দিয়ে কাটাকাটি করি তাহলে 3 লোককে 3 পাবো, আবার 14, তাহলে 3 দিয়ে 3 4 12, 3 5 12, 3 4 12, 13 14 2, মানে 3 7 21, তাহলে কত? 147, 147। ওকে, এটা আমার আসবে 4 নাম্বার। বোঝা গেল? দেখো এখানে 7টা আমি লিখিনি, তাহলে 7টাকে লিখবো আর 3 দিয়ে এটাকে কাটাকাটি করবো, 7 দিয়ে 3 7 21, 3 দিয়ে 3 অক্ষ 3, 14 পড়ে থাকলো, আর 3 4 12, 13 14 2, মানে 21, 3 7 21, তাহলে 147। এবার কি করব আমরা? অপনয়ন করব। ওকে, বা 1 3 আর 4-এর, এই যে 3 নাম্বার আর 4 নাম্বার, তাহলে আমরা এখানে চলে আসি, এখানে লিখে দিই যে 3 ও 4 সমাধান করে পাই, সমাধান করে পাই। তাহলে প্রথমে কোনটা বসাবো, কোনটা বড় দেখি, বড় হচ্ছে আমাদের এটা, তাহলে এটা বসাই, তাহলে capital R plus small letter R equal to 147। ঠিক এর নিচে বসাবো, অপনয়ন পদ্ধতিতে যে আমরা জানি যে এর নিচে বসাতে হয় কত? 21। ওকে, এটা সাইন দেখো আলাদা আছে, তাহলে কেটে দিতে পারি। আর আর যোগ করলে 2 ক্যাপিটাল আর, এটা যোগ করি 7 আর 1 8, 4 2 6, 168। ওকে, তাহলে আর কি করে পাবো, এই 2টা এদিকে চলে আসবে, তাহলে আমি এখানে চলে আসি যে সুতরাং ক্যাপিটাল আর ইকুয়াল টু পাবো 168, আর এই আর এর সাথে যে 2 ছিল সেটা নিচে আসবে, 2 দিয়ে কাটাকাটি করি 8 দুগুণে 16, 2 দিয়ে 8কে কাটলে 4 দুগুণে 8, তাহলে ক্যাপিটাল আর ইকুয়াল টু কত? 84। ওকে, এবার স্মল আর খুবই সহজেই বের করা যায়, তাহলে কোনটাতে বসাবো, এটাতে বসিয়ে দিই, নতুবা এখানেও বসাতে পারি। ওকে, স্মল আর এখানেও বসাতে, এটা ছোট, তাহলে 3 নং থেকে পাই লিখি যে 3 নং সমীকরণে, 3 নং সমীকরণে ক্যাপিটাল আর ইকুয়াল টু 84 বসিয়ে পাই। ওকে, তাহলে এখানে কি দেওয়া আছে, R minus small letter R equal to 21।
বা তাহলে ক্যাপিটাল আর এর জায়গায় বসাবো। ওকে, তাহলে ক্যাপিটাল আর এর জায়গায় আমরা কত বসাবো? 84। তাহলে এখানে 84 বসিয়ে দিই, মাইনাস আর ইকুয়াল টু কত? 21। তাহলে মাইনাস আর, দেখো যেহেতু আর বের করবো তাহলে আর এর সামনে কিন্তু মাইনাস আর আছে, তাহলে সেটা কিন্তু লিখতে হবে। এখানে বসালে পরে একটা মাইনাসের প্রবলেম হচ্ছে, অসুবিধা নেই। 21, তাহলে 84 এদিকে গেলে মাইনাস 84, আর এটাতে যদি বসান তাহলে কিন্তু নেগেটিভ সাইনটা আসতো না। ওকে, তো চলো বসিয়ে দিয়েছি যেহেতু, তাহলে মাইনাস আর 84 থেকে 21 বিয়োগ করি তাহলে 4 থেকে 1 বিয়োগ করলে 3, 8 থেকে 2 বিয়োগ করলে 6, কিন্তু যেহেতু 84 বড় তাহলে এখানে মাইনাস বসাতে হবে। এই মাইনাস এই মাইনাস পরবর্তীতে কেটে গিয়ে আর ইকুয়াল টু 63 পাবো। ওকে, কিন্তু এখানে চেয়েছে কি, বলেছে যে হিসাব করে মাঠটির ক্ষেত্রফল, তাহলে মাঠের ক্ষেত্রফল কোথায়? মাঠের ক্ষেত্রফল দেখো রাস্তা বাদে, এই যে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল, তাহলে রাস্তা যখন নেই তখন এর ক্ষেত্রফল, তাহলে সেই ক্ষেত্রে আমাকে পাই আর স্কোয়ার এখানে বসাতে হবে। তাহলে আমরা লিখব, তার মানে এইটুকুই প্রয়োজন, আমার বড় হাতের ক্যাপিটাল আরটার প্রয়োজন নেই। ওকে, তাহলে আমরা লিখব রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল, সুতরাং রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি দেওয়া আছে সেটা দেখে দেখে লিখবো। পাই আর স্কোয়ার, তাহলে পাই এখানে বসাবো আর স্কোয়ার বর্গ মিটার, তাই তো মিটারে আছে যেহেতু, তাহলে এখানে দেখো পাইয়ের জায়গায় আমরা কি বসাবো, আবার 22/7, আর এর জায়গায় একটু আগেই বের করলাম কত 63 স্কোয়ার হবে এত বর্গ মিটার, তাহলে 22/7, 63কে দুবার লিখতে হবে যেহেতু স্কোয়ার আছে। ওকে, এত বর্গ মিটার, 7 দিয়ে দেখো 7 লং 63, তাহলে 22 এর সাথে 9, তারপরে 63। ওকে, তোমরা একবারেও লিখতে পারো এত বর্গ মিটার। তাহলে এটাকে যদি আমরা গুণ করে নিই, তাহলে 22-এর সাথে আমরা 9 গুণ করে নিই, 9 দুগুণে 18, 8, হাত থাকছে 1, আবার 9 দুগুণে 18 আর একে 19, তার সাথে আমাকে 63 গুণ করে নিতে হবে। ওকে, তাহলে 63 যদি গুণ করি, 3 আষ্টে 24-এ 4, হাত থাকলো 2, 3 লং 27, 27 28, 3 লং 27, 3 লং 27, 28 29, 9, হাতে থাকলো 2, 3 অক্ষ 3, 3 2 যোগ করলে পরে 5, 6 আষ্টে 48-এর 8, হাতে থাকলো 4, 6 লং 54, 4 54 55 56 57 58, 58-র 8, হাতে থাকলো 5, 6 6, 6-এর 5 যোগ করলে পরে 11, তাহলে এখান থেকে 4, আর এখানে আমরা কত পাবো 8 আর 16, 17 7, হাতের 1, 8 আর একে 9, 9-এর 5-এ যোগ করলে পরে 14 4, হাতের 1, তাহলে 1 1 যোগ করলে 2, তাহলে 12474, 12474 মানে 12,474 এত বর্গ মিটার। ওকে, এটাই কিন্তু আমাদের উত্তর। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 6 করব। এরপরে পার্ট নাম্বার আমরা 6।